প্রবাসী বাবার লাশ বাড়িতে রেখেই এসএসসি পরীক্ষার হলে ছেলে। সদ্য প্রবাস থেকে লাশ হয়ে ফেরা প্রবাসী বাবার মৃতদেহ বাড়িতে রেখে এসএসসি পরীক্ষায় বসতে হলো মোহাম্মদ হাসান নামে এক শিক্ষার্থীকে। আজ রবিবার সাতাশে এপ্রিল সকাল সাতটার সময় প্রবাস থেকে আসা বাবার মরদেহ বাড়িতে রেখেই পরীক্ষার কেন্দ্রে যায় সে। মোহাম্মদ হাসান কুমিল্লার দেবিদ্বার উপজেলার ইউসুফপুর আইডিয়াল স্কুলের বিজ্ঞান শাখার শিক্ষার্থী। সে দুই হাজার পঁচিশ অর্থ বছরের এসএসসি পরীক্ষার্থী। সে উপজেলার ইউসুফপুর গ্রামের মৃত প্রবাসী মোহাম্মদ হানিফ মিয়ার পুত্র। সরজমিনে গিয়ে জানা যায়, জীবিকার তাগিদে হানিফ মিয়া দুই হাজার আট সালে প্রবাসে পাড়ি জমান। সেখানে সৌদি আরবের হাবুনা অঞ্চলে একটি পুলিশ স্টেশনের মেসের খাবার রান্না করতেন। দীর্ঘ সতেরো বছরের প্রবাস জীবন শেষে আজ লাশ হয়ে ফিরলেন। পরিবার সূত্রে জানা যায়, প্রায় আড়াই মাস পূর্বে এ বছরের বিশ ফেব্রুয়ারি হানিফ মিয়া কর্মরত অবস্থায় স্ট্রোক করে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বাইশ ফেব্রুয়ারি তার মৃত্যু হয়। দীর্ঘ প্রচেষ্টার পর গতকাল ছাব্বিশে এপ্রিল দিবাগত রাতে প্রবাসী হানিফ মিয়ার লাশ ঢাকার এয়ারপোর্টে এসে পৌঁছে। আজ সকালে প্রবাসীর মরদেহ দেখে পুরো পরিবার শোকে ভেঙে পড়েন। বাবার লাশ দেখে বারবার মূর্ছা যান পুত্র হাসান। দুই ভাই দুই বোনের মধ্যে পরিবারের একমাত্র বড় ছেলে সে। এমত অবস্থা হাসান আপন চাচাতো ভাই আরেফিন তাকে জোর করে পরীক্ষার কেন্দ্রে নিয়ে যান। সেও একসাথে এসএসসি পরীক্ষা দিচ্ছেন। প্রবাসী বাবার লাশ বাড়িতে রেখে শোকাবহ বেদনাদায়ক মন নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করে। শিক্ষার্থী হাসান পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পরে বাদ জোয়ার প্রবাসী হানিফ মিয়ার মরদেহ জানাজা শেষে দাফন সম্পন্ন করা হয়।